আসসালামু আলাইকুম, আমি ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বিডি এজেন্টে কর্মরত রয়েছি। স্বপ্ন দেখছেন আকাশ ছোঁয়ার? সুন্দর স্মার্ট জীবন, আকর্ষণীয় বেতন এবং বিশ্বের ভ্রমণের সুযোগ সব একসাথে পেতে চান? এবার স্বপ্ন নয়, বাস্তব হোক। ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বিডি এজেন্ট দিচ্ছে আপনাকে এয়ার হোস্টেস, কেবিন ক্রু হওয়ার সুবর্ণ সুযোগ। আপনি কি জানেন, এখন কাতার এয়ারওয়েজ, এমিরেটস ইত্যাদি বড় বড় আন্তর্জাতিক এয়ারলাইন্স চাকরির বিশাল সুযোগ রয়েছে? আর সবচেয়ে মজার বিষয়, এসএসসি পাস করলেই আবেদন করতে পারবেন। এয়ার হোস্টেস হওয়ার সুবিধাগুলো আপনি জানলে অবাক হবেন। উচ্চ বেতন ও বিশেষ বোনাস, ফ্রি থাকা খাওয়া, বিদেশে হোটেলে স্টে, বিশ্বের বিভিন্ন দেশে ঘোরার সুযোগ, এক দেশ থেকে আরেক দেশে ঘুরে বেড়ানো, পেশাদার ট্রেনিং এর মাধ্যমে ব্যক্তির উন্নতি, স্মার্ট ও স্টাইলিশ কেরিয়ার, প্রশিক্ষণ শেষে 100% চাকরির গ্যারান্টি। তাহলে আর দেরি কেন? আপনি হতে পারেন একজন কেবিন ক্রু এয়ার হোস্টেস। সুযোগ সীমিত, তাই দেরি না করে এখনই যোগাযোগ করুন। ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বিডি এজেন্ট আপনাকে।